বেলডাঙাগুলো তো তো কালকে নিয়ে এসেছি এটা।
Hello everyone, good morning. Sanchita's cooking and ভ্লগে নতুন একটি ভ্লগ ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাই। আর আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো টাইটেল আর থাম্বনেল দেখে। আর কিন্তু এই ভিডিওটা দুটো দিনের ভিডিও তোমাদের সঙ্গে একসঙ্গে শেয়ার করছি। বাড়ি থেকে এসে এতটাই ব্যস্ত যে বেশি বড় বড় ব্লগ বানাতেও পারছি না, তাই দুদিনের ভিডিও তোমাদের সঙ্গে একসঙ্গে শেয়ার করে দিলাম।
গুড মর্নিং, আজকে শুক্রবার, তো সবাইকে জানাই welcome আমার নতুন লাইভ বলছি কেন, ভিডিওর সাথে, ব্লগ ভিডিওর সাথে। তো কালকে হচ্ছে শনিবার, মানে হচ্ছে গারু সংক্রান্তি। আমাদের গারুর নিয়মটা রয়েছে, তোমাদের কার কার রয়েছে একটু জানিও, একটু জানিও। আর তোমাদের দাদাভাই তো ঘুম থেকে উঠে টুনি লাগাচ্ছে ছাদে গিয়ে, যেহেতু কালী পুজো সোমবার দিন, আজকে শুক্রবার। তো যাই হোক, সকাল থেকে অনেক কাজ শুরু হয়ে গেছে। টেবিল, যেহেতু কালকে গারু সংক্রান্তি, কালকে নিরামিষ,
তাই আজকে সকালে উঠে আমার শাশুড়ি মা করছিল এই ফ্রিজটা পরিষ্কার। পরিষ্কার করতে গিয়ে এই যে এটা ভেঙে ফেলেছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি কোনটা। এই যে দেখো, এই কর্নারটা খুলেছিল, লাগাতে গিয়ে ভেঙে ফেলেছে। তোমাদের দাদাভাই বলেছিল লাগিয়ে দেবে, তো মা তাড়াহুড়ো করে যাই হোক লাগাতে গেছিলো। ওর একটু লেট হচ্ছিলো বলে ও একটা কাজ করছিলো, বলেছিলো কাজটা সেরে লাগাবে। তাড়াহুড়ো করতে গিয়ে ওই যে ওটা ভেঙে ফেলেছে, পরে আবার ফেভিকুইক দিয়ে লাগানো হলো।
এই যে রান্নাঘরের দুটো চেয়ার হচ্ছে গিয়ে নিচে কলতলায় নিয়ে গিয়ে ভালো করে মেজে পরিষ্কার করেছি। আর এখন এই টেবিলটা সব পরিষ্কার করলাম, উপরটা হয়ে গেছে, নিচের ওই পায়াগুলো করছি আর কি। এই যে করছিলাম বসে বসে, আবার ফোনটা নিয়ে আসলাম তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো বলে। এদিকে দেরি হয়ে গেছে, নটা বাজে বলে তোমাদের দাদাভাই ডিউটি বেরোবে, তাই ভাত বসিয়ে দিয়েছি।
এদিকে রুটি, চাটু, বেলনি সমস্ত কিছু ধুয়ে নিয়েছিলাম। এমনিতেও আমাদের শুক্রবারে সব ধোয়া হয়, যেহেতু শনিবার নিরামিষ থাকে সেই কারণে। আর ভালোই হয়েছে, মানে নিরামিষের দিনই গারু সংক্রান্তিটা পড়েছে। আগের বার তো শুক্রবার গারু পড়েছিল, তো শুক্রবারেও নিরামিষ খেতে হয়েছিল, আবার শনিবার তো এমনি আমাদের নিরামিষ হয়, সেই কারণে দুদিনই নিরামিষ খেতে হয়েছিল। তো এবার ভালো হয়েছে, শনিবার দিন পড়েছে গারু সংক্রান্তি, তো আমাদের নিরামিষের দিনই হয়ে যাবে একবারে। আর এদিকে আমি কিন্তু নিচে পায়াগুলো খুব নোংরা পড়েছিল, সেগুলোই আর কি কসব্রাইট দিয়ে, সাবান দিয়ে, তারপর ব্রাশ দিয়ে এই যে ঘষে ঘষে পরিষ্কার করছিলাম, প্রচণ্ড নোংরা পড়ে গেছিলো। যাই হোক, তো চেয়ারগুলো তো কলতলায় নিচে নিয়ে গিয়ে ভালো করে ধুয়েছি, তবে টেবিলটা তো খুলতে হবে, ওই জন্য আমি আর খুললাম না, এখানেই বসে বসে করছিলাম। তো যাই হোক, তো এগুলো পরিষ্কার করছি। আর মা ওইদিকে ফ্রিজটা পরিষ্কার করতে গিয়ে তো ওই কাণ্ড করে ফেলেছে। যাই হোক, বাদ দাও, কি আর করা যাবে। তো এদিকে কাজ করতে করতে আবার দেখছি ভাতের জলটা গরম হয়ে গেছে, তাই চালটা, ভাতের চালটা দিয়ে দিলাম। তো ভাতটাও হতে থাক, আর এদিকে আমার পরিষ্কারও হয়ে যাবে। তো চলো দেখতে থাকো। এদিকে কিন্তু টেবিল চেয়ারগুলো খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি, এখন স্ট্যান্ডগুলো ওর মধ্যে দিয়ে দেবো। আর চলো, আজকের কিন্তু ব্রেকফাস্টটা বাইরে থেকেই আনা হয়েছে, যেহেতু আজকে সকাল থেকে এই সমস্ত কাজে ব্যস্ত ছিলাম। কালকে সংক্রান্তি, সংক্রান্তির দিন না সব ধোয়া পাকলা থাকে, তারপর হচ্ছে গিয়ে মানে বালতিতে জল টল থাকলে সেগুলো ফেলে দিয়ে সব আনতে হয়। তো তোমাদের দাদাভাই তাই আজকে বটরা নিয়ে এসেছিলো, বহুদিন পর আজকে বটরা নিয়ে এসছে। এত টেস্ট লাগলো কি বলবো, মানে এত সফট, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো। তাই ওকে বলছিলাম যে এরপর থেকে আর সকালে পরোটা নিয়ে আসবে না, যদি কোনোদিনও আনা হয় এই বটরাই নিয়ে আসবে। বটরাগুলো খুব ভালো লাগে খেতে, বহুদিন পর খেলাম। তো সকালের ব্রেকফাস্টে আজকে এই ছিল। যেহেতু সকাল থেকে এই সমস্ত কাজ বাজ করছিলাম, তাই রান্নাও করতে হবে এরপর আবার, সেই জন্য সকালের ব্রেকফাস্টটা বাইরে থেকে আনা হয়েছিল। তো আজকের দিনটা তো আমার এইভাবেই গেল। আর এই দেখো বিকালবেলা ছাদে উঠেছিলাম একটুখানি, আর গাছগুলোতে জল দিতে দেখছি একটা জবা ফুটেছিল, একটু দেরি করেই ফুটেছে জবাটা, সকালে আজকে আর তোলা হয়নি এটা পুজো দেওয়ার সময়। তো রাত্রিবেলা এই যে আজকে টেস্ট করছিলাম আমু অরুণের আইসক্রিম, যেটা হচ্ছে আগের দিন বার্থডেতে সোমনাথ দাদার বাড়িতে দিয়েছিল, তো খাইনি, ফ্রিজে এনে রাখা ছিল। তো অরুণের আইসক্রিম তোমরা কে কে ট্রাই করেছো? অনেকেই ট্রাই করেছো, বলো খুব ভালো খেতে। তো আমি কোনোদিনও ট্রাই করিনি, আমার বড় ট্রাই করেছিল এর আগে, বাট আমি ফার্স্ট টাইম। তো আজকে দেখি খেয়ে। হার্ড হয়ে তো ফ্রিজে রাখা ছিল দেখে আইসক্রিমটা একটু হার্ড হয়ে গিয়েছিলো। যাই হোক, তো চলো দেখি এখন টেস্ট করে কেমন খেতে। আর আমার বরের তো আমুল ছাড়া কোনো ব্র্যান্ড ভালো লাগে না, তবে আমি এটা খেলাম, খেয়ে দেখছি না না ভালোই টেস্ট আছে। হুম, টেস্ট আছে। ওর থেকে ভাগ নেবো বলে খাবে না, বলে আছে তো আমার। ভালো টেস্ট। আমার বরের আমুল ছাড়া কিছু ভালো লাগে না, ওর আইসক্রিম মানে ওর আমুলের আইসক্রিম। আমুলেরটা অবশ্যই টেস্ট আছে, কিন্তু অরুণেরটা ফার্স্ট টাইম ট্রাই করলাম আজকে, বেশ ভালো টেস্ট। চলো গুড নাইট। আগের দিনটা তো ঠিক এইভাবেই কেটে গেল। তো আজকে কিন্তু শুভ সকাল বন্ধুরা। তো সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি। সকাল বাজে কিন্তু আমরা অনেকক্ষণ আগে উঠে গেছি সাতটার সময়। তো তোমাদের দাদাভাই এখনও ওঠেনি। এদিকে কিন্তু সমস্ত সবজি টবজি বাইরে বারান্দায় বার করে নেওয়া হয়েছে, যেহেতু এগুলো বাইরে বসে কাটতে হয়, আর যে কাটবে সে কিন্তু আর কোনো কিছু ছুঁতে পারবে না, আর স্নান করে একবারে ঘরে ঢুকতে হয়, তো এটা একটি নিয়ম আছে। তো যাই হোক, ওই জন্য কিন্তু এখন মা কাটতে বসবে, কেননা আমরা সবাই মিলে যদি কাটতে বসে পড়ি তাহলে কিন্তু মানে কেউই ঘরে আর ঢুকতে পারবো না বা কোনো কাজ থাকলে করতে পারবো না। সেই জন্য যেহেতু তোমাদের দাদাভাই ঘুম থেকে ওঠেনি, ও উঠলে চা টা করে দেওয়া এই সমস্ত ব্যাপারও থাকবে, তো সেই কারণে সবাই মিলে কাটতে বসলে তো হবে না। তো মা এখানে কাটতে বসবে। তো সব সবজিগুলো আমি বের করে রেডি করে দিলাম। আর এদিকে কিছু কিছু সবজি আনা বাকি ছিল, যেমন শাপলা, এগুলো দিনের দিন আনলে কি বেশ ভালো হয়, টাটকা থাকে। তো এগুলো বাবা এখন নিয়ে আসলো কিনে। আর শাপলা, তারপরে আরও কী কী আনা বাকি ছিল সেগুলো ডাঁটা টাটা এগুলো সব কিনে নিয়ে আসলো, নারকেল কিনে নিয়ে আসলো।
এখন তুলে দিব নাকি একটু পরে টাইম নেই।
হ্যাঁ যাও যাও দিদি যাও।
তো এগুলো বাবা নিয়ে আসলো। আগের দিন সমস্ত ফুচকা বাজার করে নিয়ে এসেছে, আর যেগুলো বাকি ছিল সেগুলো বাবা নিয়ে চলে এলো। এদিকে কিন্তু মা কাটতে বসে গিয়েছিলো, আর ওইদিকে পিসি বসেছিলো হচ্ছে কি শাপলাগুলো ছাড়িয়ে দিচ্ছিলো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, তোমাদের সঙ্গে পুরোটাই আমি শেয়ার করছি।
আর ছোট ছোট বাটি থাকে দিস তো, কালো ছোট।
তো আমি এদিকে বাদ বাকি যা কাজ ছিল ঘরগুলো মুছে নিয়েছি, এবার স্নান করে নেবো, স্নান করে রান্নাঘরে ঢুকবো। তো আমার স্নান করেই প্রথম কাজ হচ্ছে গিয়ে বালতির জলগুলো সমস্ত ফেলে দিয়েছি, বাসি জল ফেলে নতুন করে জল তুলেছি। আর এই যে ডাল, ডালগুলো এখন সিদ্ধ বসাবো প্রেশারে। তো সিদ্ধ টিদ্ধগুলো করে রাখি, মা ততক্ষণে স্নান টান করে নিক, তারপর মা রান্নাঘরে ঢুকে ডালটা কিন্তু মা রান্না করবে। এদিকে আমি পিসিকে একটু ডাকলাম যে পিসি তুমি একটুখানি আসো, একটু দেখে যাও, পিসিরও স্নান হয়ে গেছে, দেখতে পাচ্ছ মা, দেখতেই পাচ্ছ মাথা ফাথা ভিজে। তো পিসি স্নান করে আসলো, তাই বললাম যে তুমি একটু আসো রান্নাঘরে, একটু দেখো আমি কতটা ডাল দেবো, আমার মাপটা তো আমি বুঝতে পারবো না কতটা রান্না হবে না হবে, সেই কারণে আমি পিসিকে ডাকলাম। তো এদিকে বলে বলে দিচ্ছিলো যে এই প্যাকেটটা দাও, ওই প্যাকেটটা দাও, আর পিসিও কিছুটা নাকি ডাল পাঠাবে নিচ থেকে। তো সে বললো যে আমিও এনে রেখেছি, কিছুটা ডাল আমি দেবো, এতগুলো প্যাকেট দিও না। তো এখানে আমাদের আড়াই প্যাকেট ডাল ছিল, তো পিসি বললো দেড় প্যাকেট দিয়ে দাও, আর আমিও মানে ওর নিচ থেকে পাঠাবে ডাল, তো ওই জন্য আর এক প্যাকেট রেখে দিলাম। আর এদিকে ডাল হচ্ছে গিয়ে আমি মেপে ধুয়ে ভালো করে তারপর প্রেশারে এখন সিদ্ধ বসাবো।
আর এই ডালটা সিদ্ধ বসাতে গিয়ে আমার যে কী হাল হয়েছে কি বলবো তোমাদের, কেননা এই যে নতুন প্রেশার কুকারটা কিনেছে, প্রেশার কুকারটা নতুন মডেলের, তো এখনকার মডেল তো অন্যরকম হয়, এটা আমি আটকাতে কিছুতেই পারছি না, কখন থেকে চেষ্টা করে যাচ্ছি আটকানোর, কিছুতেই পারছি না। পিসি তো এমনিতেই পারে না, যদিও আমি পারতাম এটা, এর আগে কিন্তু আমি লাগিয়েছি, এর আগে একবার ইউজ হয়েছিল তখন লাগিয়েছিলাম, তো ভুলে গেছি টেকনিকটা কীরকমভাবে। তো তারপর শেষমেশ আমি বরকে ডাকতে বাধ্য হলাম, তো ও গেছিলো এক জায়গায়, তো সেখান থেকে এখন আসবে, এসে তারপর লাগিয়ে দিচ্ছে। দেখো আমাকে সিস্টেমটা দেখিয়ে দিচ্ছিলো কীভাবে কী লাগাতে হয়, তো তারপরে এইভাবে কিন্তু লাগাতে হয়, এটা মানে সিস্টেমটা অন্যরকম। যাই হোক, পুরোনো জিনিস কিন্তু পুরোনো জিনিসই ভালো হয়, <laughs> মানে কি বলে না, রাস্তা না জানলে উঠোন বাঁকা, সেরকমই ব্যাপার। যাই হোক, তো এই কুকারটা কিন্তু খুব ভালো, কিন্তু আমি লাগাতে পারছিলাম না প্রথমে। আর এই যে পুরোনো যে আমাদের কুকারটা রয়েছে সেটার মধ্যে কিন্তু আরও কিছুটা ডাল বসিয়ে দিলাম। আর এই দেখো, এই যে সবজিগুলো সমস্ত কাটা হয়ে গেছে বাইরে মায়ের, আমি কিন্তু ঘরে নিয়ে চলে এসেছি। আর এদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো ডালটা অলরেডি সিদ্ধ হয়েও গেছে। এই কুকারটা এত সুন্দর, নতুন তো, মানে একদম দু মিনিটও লাগলো না হতে। তারপর কিন্তু এদিকে মা বললো যে ওই গাছ আলু আর হচ্ছে গিয়ে শালু, শালু বলতে শাপলার গোড়া, এই শালু এগুলো একটুখানি হালকা করে সিদ্ধ করে রাখতে। আর এদিকে গাঠি কচু, তো এগুলো একটু হালকা করে সিদ্ধ করে রাখি। মা ততক্ষণ স্নান করে আসছে, স্নান করে এসে মাই বসাবে রান্নাটা, আমি ততক্ষণ এগুলো আস্তে আস্তে করে রাখি রেডি।
তো এদিকে দেখো ডাল ঠাল সব সিদ্ধ করে সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছি, যেগুলো ভাপিয়ে নেওয়ার সেগুলোও ভাপিয়ে নিয়েছিলাম, কচু টচু ওগুলো তোমাদের তো দেখালাম। তো এবার হচ্ছে মা শুধু এসে বসানোর পালা। তো দেখো এই যে এদিকে কিন্তু সিদ্ধ করে নিয়েছিলাম, এই যে কি যেন গাটি কচু না সরি গাছ আলু, আর এদিকে হচ্ছে গিয়ে মূলো আর হচ্ছে ইয়ে ওই কি যেন শালু, এগুলো সব দিয়েছি সিদ্ধ। এগুলো সব সিদ্ধ টিদ্ধ করে আমি রেডি করে আর কি রেখে দিচ্ছিলাম। আর এদিকে মূলো একটু দিয়ে দেবো।
পাওয়া যায় না পয়সা।
মহারাজ নারকেল কুড়িয়ে দিচ্ছেন, মা ওদিকে হাঁড়ি বসিয়ে দিয়েছে, ডালের হাঁড়ি বসিয়ে দিয়েছে।
বাবা না এগুলোকে না খুব একটা ভালো করে করে না যাচ্ছে না।
টাকা যা আছে তাই করো, ওরা দিছে বেশি।
আর নোংরাগুলো পড়ছে,
ওই ওগুলো ওপর থেকে পড়ে, এগুলো চেঁচেছে তো, চেঁচেছে, অল্প অল্প আছে।
ব্যাংক চেয়েছে।
আবার তুমি খুব খুঁতখুঁতে মানুষ,
শিবাদা শিবাদা যেভাবে যেভাবে চাচে না,
বাবা একদম চাল পাকড়া,
তুমি শিখে নেবে, তুমি শিখে নেবে,
হ্যাঁ
ছাল পাকড়া একদম উঠায় ফেলে।
শিবাদা পুরো পরিষ্কার করে দেয়।
অত অত এভাবে করা যায় না।
হ্যাঁ, ছাল পাকড়া উঠাইলে তো অনেক নারকেল নষ্ট হবে।
এর উপরে কি একদম ইয়ে আছে, ওর বলে হাতে পড়ছে, নোংরা পড়ছে, যাই হোক নিচে পড়ছে এগুলো।
হাতে কোথায়
এটা আরও বেশি কি ছাড়া এর উপরে না, লোকে ভাববে যে তুমি বলছো নোংরা করছে নোংরা করছে, তাই দেখিয়ে দিলাম। ওটা এর থেকে বেশি আর কি ইয়ে হয়। কত সৌভাগ্য আমাদের নারকেল কুড়িয়ে দিচ্ছে। এদিকে জেঠু এসছে, জেঠু এসে বসে বসে গল্প করছে আর দেখছে। তো এখানে আমাদের অলরেডি গারুর ডাল বসে গেছে অনেকক্ষণ আগেই। তো এটার মধ্যে কি কি দিয়েছো মা একটু বলো?
মুচি, হ্যাঁ
মৌসুম, মানে প্রথমে জলের মধ্যে প্রথমে মৌসুম দিয়েছো,
মুচিং ডাটা, তারপরে কি দিলাম, কুমড়ো,
ডাঁটা, চাল কুমড়ো, মৌসুম, মানে এই তিনটে আগে সিদ্ধ হচ্ছে তাই তো?
হুম হ্যাঁ লাউ,
তা এখন দিচ্ছ এটা কি লাউ, আর ওদিকে গাঠি কচু সিদ্ধ হচ্ছে, গাঠি কচু সিদ্ধ হচ্ছে।
হুম
আর এগুলো হচ্ছে গিয়ে ইয়ে কি যেন গাছ আলু না, গাছ আলু।
হ্যাঁ গাছ
আর আর এটা হচ্ছে গিয়ে ইয়ে শালু, শাপলার যে গোড়া শালু।
মাটির তলার মাটি,
বাপরে বাপ।
আর এদিকে কুমড়ো আছে, এদিকেও আছে একটু কাঁচা কাঁচা কুমড়ো, আর এদিকে একটু কুমড়ো আছে, এদিকে মিষ্টি আলু রয়েছে, এদিকে শাপলা রয়েছে, এদিকে আমার বরমশাই হচ্ছে গিয়ে এখন নারকেল কোড়াচ্ছে, কুড়িয়ে দিচ্ছে, এটাও ডালে দেওয়া হবে।
মিষ্টি আলু আছে,
আর এই রান্নাটা পুরোটা কিন্তু তেল হলুদ ছাড়া, মানে কোনো ফোড়ন ছাড়াই কিন্তু রান্নাটা হয়। আর হলুদ দেওয়া বলতে হলুদ এই কাঁচা হলুদ একটু দেওয়া যেতে পারে থেতো করে, তবে এমনি এমনি হলুদ দেওয়া যাবে না। আর তেল তো একদমই বারণ,
ঘিয়ে রান্না হবে।
লাস্টে ঘি দেওয়া হয় না।
নারকেল কুড়ো
ঘি আর নারকেল কোড়া লাস্টে দেওয়া হবে। খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। এদিকে কিন্তু আছে হচ্ছে কি থোর, থোর ভেড়ালি।
ভাড়াল।
তো আমার বর অনেকটাই নারকেল কিন্তু কুড়িয়ে দিয়েছে, আর এইটুকু বাকি রয়েছে। তো আমি বললাম যাও তুমি চলে যাও, আমি কুড়িয়ে নিচ্ছি, কেননা ওর অফিসে দেরি হয়ে যাবে। ও এখন স্নান টান করবে, দশটা পঁচিশ বেজে গেছে, তো অনেকটাই লেট হয়ে গেছে আজকে এই নারকেল কুড়াতে গিয়ে। তো আমি বললাম দাও আমি কুড়িয়ে নিচ্ছি, বাকি যেটুকু আছে। আর ওই ধারেরগুলো কুড়াতে পারেনি, মাঝখানটা অনেকটা কুড়িয়ে দিয়েছে, বাট ধারেরগুলো এভাবে কুড়াতে পারেনি। তাই আমি বললাম দাও আমি কুড়িয়ে দিচ্ছি। ওদিকে পিসি বাইরে বসে রয়েছে সিঁড়িতে বসে বসে গল্প করছিলো, আর আমরা এই রান্নাঘরে কাজ করছি। জেঠুও দেখছে, জেঠু দেখে হাসছে আর কথা বলছিল। যাই হোক, ভিডিও করছি দেখে জেঠু হাসছিল। তো চলো কাজ করতে থাকি, আর তোমরা দেখো। আর তোমাদের কার কার এই নিয়মটা আছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও তো বন্ধুরা। গারুর ডাল মানে আশ্বিনে রেঁধে কার্তিকে খায় খেতে হয়, মানে আশ্বিন মাসে আজকে হচ্ছে লাস্ট সংক্রান্তি, আজকে রান্না করে কালকে কিন্তু এই গারুর ডালটা কালকেও একটু মুখে দিতে হয়। কালকে কিন্তু রান্না হবে নর্মালি যেরকম আমাদের মাছ টাছ যেমন হয় সবই হবে, কিন্তু একটু এই ডালটা কালকেও মুখে দিতে হবে বাসি। আর আজকে কিন্তু পুরোপুরি নিরামিষ। আর আজকে কিন্তু সকাল থেকে আমরা না খেয়েই রয়েছি। আর এই ডালটা রান্না হলে তারপর কিন্তু কাককে কলা পাতার মধ্যে করে কাককে খেতে দিতে হয়, তারপরে কিন্তু নিজেরা খেতে পারবো। আজকে সকাল থেকে পুরো আমরা কিন্তু উপোস রয়েছি আর কি। তো রান্নাটা হলে তারপর গারুর ডাল দেবো কাককে, তারপর নিজেরা খাবো। তো এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, তো দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো। আর এই গারুর ডালের আগের দিন কিন্তু কাককে নিমন্ত্রণ করতে হয়, না হলে কিন্তু কাক খুব রাগ করে আসেও না। তো বলতে হয় যে তো তোর ছানা পোনা সবাইকে নিয়ে আমাদের বাড়িতে গারুর ডাল খেতে আসবে, এরকমভাবে নিমন্ত্রণ করতে হয়। যাই হোক, তো চলো, এদিকে মা হচ্ছে নাড়তে পারছিল না, নিচ থেকে অনেকটা বেশি হয়ে গেছে, তো সেই কারণে। আর মা ভারী জিনিসটা বেশি ইয়ে করতে পারে না, তাই জন্য বলছিলো একটু নাড়িয়ে দিতে, তো আমি নিচ থেকে তুলে একদম নেড়ে দিচ্ছিলাম। তো যাই হোক, দেখতে থাকো পুরো ভিডিওটা। তোমাদের কার কার আছে অবশ্যই কিন্তু নিয়মটা জানিও আমাকে কমেন্টে। আর যাদের যাদের নেই তারাও কিন্তু জানিও যে তোমরা কোনোদিনও খেয়েছো কি না এই ডালটা, কেননা নিয়ম না থাকলেও আমরা আমাদের এখানে যেরকম অনেকেরই নিয়ম নেই, কিন্তু আমাদের বাড়ি থেকে আর কি চায় বলে, আবার আমরাও দিয়ে আসি। অনেক অনেকজনাকে কিন্তু এই ডালটা দিতে হবে। সবশেষে কিন্তু ডালটা রেডি হয়ে গেছে। এখন সব শেষে নারকেল কোড়াটা দিয়ে দেওয়া হচ্ছে। নারকেল কোড়া আর ঘি দেওয়া হবে। আর যেহেতু এই ডালে কোনো ফোড়ন বা হলুদ বা তেল কোনো কিছু ব্যবহার হয় না, তাই কিন্তু এর মধ্যে একটু সামান্য ঘি দেওয়া হবে। আর খেতে যে এত টেস্টি হয় না বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। হয়তো সবাই ভাবছে যে এই ডালটা এত কি টেস্টি, সত্যি যদি তোমরা খেয়ে থাকো তাহলেই বুঝবে কতটা টেস্টি।
ফাইনালি কিন্তু আমাদের গারুর ডাল রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এটা খেতে যা টেস্টি হয় না তোমাদেরকে কি বলবো। এদিকে ভাত বসানো হয়েছে, আর এদিকে হবে তেঁতুল সিদ্ধ, মানে টক খেতে হয় একটু তেঁতুল সিদ্ধ খেতে হয়। তো যাই হোক, এদিকে কিন্তু গারুর ডাল রেডি। আর এটা খেতে যে কি বাম্পার লাগে তোমাদেরকে কি বলবো, মানে এত টেস্টি। কিন্তু এটা হচ্ছে কি কোনো ফোড়নও দেওয়া হয় না, কোনো তেল হলুদ কোনো কিছু দেওয়া হয় না, আর নারকেল কোড়া ঘি এইসব দেওয়া হয়েছে।
তারপর কিন্তু ভাত রান্না হলে আগ ভাতটা মানে প্রথম হাতার ভাতটা কিন্তু কাকের জন্য তুলে রাখতে হয়। তো যাই হোক, এদিকে দেখো আমি কলা পাতা তো রেডি করাই ছিল, ধুয়ে রেখে দিয়েছিলাম। তো কলা পাতার মধ্যে কিন্তু এই আগাটার মধ্যে দিতে হবে আখ ভাত আর হচ্ছে গারুর ডাল। আর ডালটাও কিন্তু রান্না হওয়ার পর মা বাটি করে আলাদা করে কাকের জন্য আগেই তুলে রেখেছে। তো দেখো এদিকে কিন্তু ভাতটা বেড়ে নিচ্ছিলাম। তো এই যে কাকের জন্য কিন্তু ভাত আর গারুর ডাল কলা পাতার মধ্যে বেড়ে নিয়েছি, এবার কাককে দিয়ে আসবো। তো ওই জন্য এখন চলে এসেছি ছাদে। তো ছাদেই দেবো একটা কোনার দিকে, আর কাককে আর কি ডাকতে হবে, তো সেটা আমি আর ভিডিওতে তোমাদেরকে শোনালাম না। তো কাককে ডেকে তারপর কিন্তু দিচ্ছি। তো যাই হোক, তো তোমাদের কার কার এই নিয়মটা আছে একটু বলো তো বন্ধুরা। এদিকে মা ছিল পিছনে, মাকে জিজ্ঞেস করছিলাম যে উপরে দেবো নাকি, মা বললো দিয়ে দে। তো যাই হোক উপরে এই কোনার দিকটাতে দিচ্ছিলাম।
আয় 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 আয়। এই যে কাককে খেতে দেওয়া হয়ে গেল।
সকাল থেকে যেহেতু কিছু খাইনি তাই মা বলছিলো কিছু খেয়ে নে, তো আমি বললাম এখন তো আর কিচ্ছু খাবো না, এখন গারুর ডাল যখন হয়ে গেছে তো গারুর ডালই এক বাটি নিয়ে বসে পড়েছি দেখো। আর এদিকে আমার শাশুড়ি মা তাকিয়েই রয়েছে, জিজ্ঞাসা করছে যে খেয়েছিস, কেমন হয়েছে? আমি বলছি না এখনও মুখে দিইনি। তো মা আমার মুখের দিকে তাকিয়ে রয়েছে যে আমি খেয়ে রিয়াকশানটা কী দিই বা কেমন হয়েছে বা কিছু বলি। তো আমি একটু গরম ছিল তাই ফু ফু দিয়ে খাচ্ছিলাম, তো ভালোই হয়েছে টেস্ট। তাই জন্য আবার মা জিজ্ঞাসা করছিলো যে কেমন হয়েছে। তা আমাদের বাড়ির ডালটা না সত্যি খুব টেস্ট হয়, আমি দেখেছি মানে যেখান থেকে যা যারাই দিক না কেন আমি আমাদের বাড়ির ডালটাই টেস্ট পাই খুব। জানি না কেন আমার শাশুড়ি মার হাতের এই ডালটা বেশ ভালোই রান্না করে। যাই হোক, তো চলো এখন হচ্ছে কি সবাইকে বেড়ে টেড়ে দেওয়া হবে, মানে অনেকজনকে দিতে হয়, তো সবার জন্যই আর কি বাড়বে, তারপরে সবাইকে অনেক জায়গায় পাঠাতেও হবে, তো সেই জন্য এখন বাড়া হবে। আমি আগে খেয়ে নিই এটা, তারপরে। আর এই বছর যতটা দেখছো আমরা করেছিলাম এর থেকেও বেশি বেশি করা হয় অন্য অন্য বছর, কিন্তু এই বছর মায়েরও শরীরটা ভালো না, তারপর আবার সবজিরও যা দাম কি বলবো, যখন যেমন পরিস্থিতি তখন সেরকমই করতে হয়, তাই না? তো তাই জন্য এই বছর কিন্তু এই হাঁড়িটার মধ্যেই করা হয়েছিল। তো এখন মা কিন্তু বেড়ে বেড়ে দিচ্ছিল সবার জন্য। তো চলো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো আজকে সংক্রান্তির ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।